গুলশানের বাংলো বাড়িতে স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে দুর্দান্ত লুকে ধরা দিলেন শাকিব খান। হঠাৎ কেন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে বাংলো বাড়িতে গেলেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, দাম্পত্য জীবনে অনেক চড়াই উতরাই পেরিয়ে অতীতের সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবং মান অভিমান ভুলে গিয়ে একে অপরের সঙ্গে মিলে গিয়েছেন শাকিব বুবলি। বর্তমানে স্ত্রীর সন্তানকে সঙ্গে নিয়ে বাবা মায়ের সাথে বেশ আনন্দঘন মুহূর্ত পার করছেন শাকিব খান। পরিবারের সকলের সঙ্গে এখন স্ত্রীর শবনম বুবলির সখ্যতা গড়ে উঠেছে। সেই সাথে ছেলে শেহজাদ খান বীর পরিবারের সকলেরই চোখের মণি হয়ে উঠেছেন। এদিকে শাকিব বুবলির একটি ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার সৃষ্টি করেছে। গোপনে তারা মিলে গেলেও বাস্তবে তাদের ছবি কিংবা ভিডিও খুব একটা দেখা যায় না সোশ্যাল মিডিয়ায়। তবে এর মধ্যে শাকিব বুবলির একটি ছবি নাটকরিকদের নজর কেড়েছে। ছবিটিতে শাকিব বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, আজ গুলশানের নিজস্ব বাংলো বাড়িতে স্ত্রীর শবনম বুবলিকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেখানে গিয়েই এমন লোকে ধরা দিয়েছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।